আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন আপনারা সবাই? I hope আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের অশেষ রহমতে আমিও ভালো আছি। এই তো চলে আসলাম আপনাদের মাঝে আরও একটি নতুন নিউ ব্লগ নিয়ে। কি করব এখন, যেহেতু শীতকাল, তো টুকটাক যেমনই পারি, বাচ্চারা বায়না ধরে আম্মু পিঠে বানিয়ে দাও। আর নানুর বাড়িতে যাবে সে তো স্কুল ছুটি হওয়ার পর, তো আমি ভাবলাম যেমনই পারি, তো ওরা যখন বলতেছে দেখি কতটুকু কী পারি, তো আমি কিন্তু চালের গুঁড়ি কিন্তু আপনাদের ভাইয়া বাজার থেকে করে নিয়ে এসেছিলো, তো যতটুকু পারি দেখি কি করা যায়। তো আমি কিন্তু এক আইটেম এক আইটেম করে পিঠাগুলো বানানোর প্রস্তুতি নিতেছি। তো প্রথমে কিন্তু আমি পাটিসাপটা পিঠাটা বানাবো, দেখি কেমন হয়। তো চেষ্টা করতেছি বানানোর, কেমন হয় আর কি জানি না, তো খাওয়ার পরে বোঝা যাবে। তো আমি কিন্তু এই মিশ্রণটার জন্য, বেটারটার জন্য আমি এখানে চালের গুঁড়ি আর লিকুইড দুধ আর আপনার চিনি এবং সেই সাথে গুড়, খেজুরের গুড়টা ইউজ করেছি। মিষ্টি আপনারা কে কেমন খাবেন তো এটা আপনাদের ইচ্ছে অনুযায়ী। আমি কিন্তু এখানে মিষ্টির পরিমাণটা একটু বেশিই দিয়েছি, কারণ মিষ্টি জিনিসে যদি মিষ্টি না হয় তাহলে কিন্তু ভালো লাগে না। আর মিষ্টি এবং টেস্টের যে পরিমাণটা ওটা ধরে রাখার জন্য আমি এখানে একটু লবণ ইউজ করেছি, এটা আপনারা ইচ্ছে অনুযায়ী করতে পারেন। তো আমি কিন্তু বেটারটা একটু ভালো করে করে নিয়েছি। আপনারা আপনাদের রুচি অনুযায়ী কে কতটুকু বেটারটা একটু পাতলা করবেন বা ভারী করবেন এটা আপনাদের রুচি অনুযায়ী। তো আমি যেহেতু পাটিসাপটা পিঠা বানাবো, এর জন্য একটু বেটারটা একটু ভারী করেই বানিয়েছি। তো আর এই যে ব্যাটারটা আমি এখানে দিয়েছি, তো এটা কিন্তু আপনারা আপনাদের ইচ্ছে অনুযায়ী কে কেমন করবেন এটা সম্পূর্ণ আপনাদের উপর নির্ভরশীল। কারণ কেউ কিন্তু পিঠার যে ভিতরে যে ব্যাটারটা, এটা কিন্তু অনেকে সুজি দিয়েও করে থাকে। আমি কিন্তু এখানে সুজি ইউজ করিনি, আমি সম্পূর্ণ এখানে চালের গুঁড়িটাই দিয়েছি। আসলে কি কে কতটুকু ভালো করে বা কিংবা নিজেদের ইচ্ছে অনুযায়ী পিঠাটা তৈরি করবে সেটা কিন্তু একান্তই আপনার ব্যক্তিগত ব্যাপার। কারণ অনেকে কিন্তু পাটিসাপটার পুরের ভিতরে কিন্তু অনেকে খিরসাও ইউজ করে। তো আমি যেই করে আর কি যেইভাবে পাটিসাপটার ভিতরে যে পুরটা ওইটা ইউজ করেছি, ওইটা কিন্তু সম্পূর্ণ আমি লিকুইড দুধ দিয়ে কিন্তু তৈরি করে নিয়েছি। তো এটা আপনাদের সম্পূর্ণ রুচি অনুযায়ী। আর যে এখান থেকে আমি কিছু নারকেল বাড়ি থেকে নিয়ে আসা হয়েছিল, তো ওটা কিন্তু আমি নিজে হাতেই করিয়ে নিয়েছি। আর কুড়াতে কুড়াতে দেখেন কিছু কিছু অংশ কিন্তু সম্পূর্ণ যে নারকেলের ভিতরে যে অংশটা থাকে কালো কালো, ওইটা কিন্তু চলে এসেছে। তো এটা কিন্তু কালো অংশ না, এটা আর কি কোনো বাইরের কোনো ধুলোবালিও না, এটা সম্পূর্ণ নারকেলের ভিতরের অংশটা। এই অংশটা কিন্তু পিঠার মধ্যে কিন্তু অনেকটা চলে এসেছে। তো এর জন্য কিন্তু খাওয়া যাবে, সমস্যা নেই, কিন্তু দেখতে একটু অন্যরকম হয়েছে। তো আমি যতটুকু চেষ্টা করেছি একটু ঠিকঠাক করে করার, তো বাচ্চাদের নিয়ে আর কি ঘর সংসার সামলিয়ে যতটুকু করা যায় আর কি, শরীরের অবস্থা কিন্তু ঠিকঠাক থাকে না, তারপরে যতটুকু চেষ্টা করি করার জন্য। তো আমি কিন্তু এখন খাজের যে পিঠাটা ওইটাই কিন্তু বানিয়ে নিয়েছিলাম। তো কিছুটা আমি ঝোল শেপে আর কি খেজুরের গুড় দিয়ে রস রস করে একটা পাতলা আর কি লিকুইড করে করেছি, আর আরেকটা কিন্তু আমি একটু ভারী করে করেছি। একদিন বলেছিলাম না যে আমাদের আর কি আমার ফ্যামিলি মেম্বার সবার রুচি কিন্তু এক না। কেউ যদি আর কি ভেজানো পিঠাটা একটু যদি একটু অনেকে আর কি পাতলা করে খায়, আবার কি একটু মাখো মাখো করে খায়। তো সবার জন্য তো একই রকম করে পারা যায় না, তারপরে যেহেতু চেষ্টা করি যে যেমন খাবে ওইভাবেই তৈরি করার। তো আমার থেকে কিন্তু রসে ভেজানো আর কি সম্পূর্ণ রসটা লিকুইড থাকে, ওটাই কিন্তু আমার থেকে ভালো লাগে। আর আমার হাজব্যান্ডের ক্ষেত্রে কিন্তু অন্যরকম, সে কিন্তু রসে ভরা যেটা ওইটা কিন্তু খেতে চায় না, আর কি যে লিকুইড রসটা এটা খাবে না সে। ওই যে আরেক আইটেম আছে ওইটা কিন্তু আমি একদিনেই সব কিছু করেছি, কারণ যেহেতু প্রত্যেক দিন করা যাবে না, তো বেটার যেহেতু করেছি সবটাই কিন্তু আলাদা আলাদা করে করে নিয়েছি, কারণ পরবর্তীতে আমি ফ্রিজে বক্সিং করে রাখবো, দেখানোর জন্য এখানে কিছুটা রেখেছি এই আর কি। তো যতটুকু সম্ভব হয় করতে থাকি আর করি আর কি। তো যেমন পারি, কতটুকু কি পারি তা জানি না, যতটুকু যাই করি আপনাদের সাথে শেয়ার করে ফেলি। আসলে কি অনেক আহামরি কিছু দেখানোর মতো আমার আর কি পরিবারে নেই, কিন্তু আমার যা আছে তাতেই আমি আপনাদের সাথে শেয়ার করে থাকি। আর এই যে পিঠার উপরে যে দেখা যায় কালো কালো, বলেছিলাম যে নারকেল কোড়াতে গিয়ে একটু একটু বেশি ভারী করে কুড়িয়ে ফেলেছিলাম, ভিতরের অংশটা চলে এসেছে, তো এর জন্যই কিন্তু একটু দেখা যাচ্ছে। তো ওটা খাওয়া যাবে, সমস্যা নেই। আর এই যে পিঠাটা, এটা কিন্তু আমি হাতে দিয়ে ঘাতেই করেছি। এটাতে আর কি গ্রামের মানুষ কিন্তু এটাকে চুই পিঠাও বলে, অনেকে সই পিঠাও বলে। আসলে কি বলবো, চুই পিঠা আর সই পিঠা বলতে গিয়ে কিন্তু আমার গ্রামের আর আমার ছোটোবেলার আমার সঙ্গীর কথা মনে পড়ে গেছে আর কি, আমার বান্ধবী। তো গ্রামের বান্ধবীদের কিন্তু অনেকে কিন্তু সই বলে, আর এই চুই পিঠাটার নাম আর সই পিঠাটার নাম বলতে গিয়ে কিন্তু আমার বান্ধবীর কথাটা কিন্তু মনে পড়ে গেছে। আসলে কি আমার নামে নামেই কিন্তু ওর নাম। তো যাই হোক, ছেলেবেলার কথা মনে পড়লে কিন্তু আমরা সেই পুরনো স্মৃতি কিংবা আবেগে চলে যাই। তো আর বলতে চাই না, কারণ আবেগ বড় স্মৃতিময়। আর আসলে কি কি বলবো, পিঠা কিন্তু শীতকালেই কিন্তু সবচেয়ে বেশি ভালো লাগে, ঐতিহ্যবাহী। আর পিঠাপুলির উৎসব কিন্তু বিশেষ করে শীত আর কি শীতের মধ্যেই বেশি একটা হয়। নতুন ধানের চাল ঘরে আসে আর কি গ্রামের ভাষায়, তখন কিন্তু নতুন চালের যে আমেজটা ওটা কিন্তু সম্পূর্ণ উদযাপন হয় পিঠাপুলি উৎসবের মাধ্যমেই। তো পিঠাটা কিন্তু সবাই কম বেশি পছন্দ করে। তো পিঠা এমন একটা খাবার, এটা কিন্তু সব সময় খাওয়া যায় না। এটা সব সময় আমি মনে করি আর কি কিছু কিছু ক্ষেত্রে এটা শখ করেই খাওয়া হয়, আর এটা শখের বশেই কিন্তু তৈরি করা হয়। তো আর কি গরমের সিজনে কিন্তু তেমন একটা পিঠা আর কি আয়োজন করা হয় না। যাই হোক, শীত যেহেতু আছে তো কম বেশি কিন্তু পিঠা সবাই তৈরি করে খাবো, খাওয়ার চেষ্টাও করব। তো পিঠার পর্ব কিন্তু আমার শেষ হয়ে গেছে। আর পিঠাগুলো কিন্তু আমি যতটুকু খাওয়ার ওরা খাবে, বাকিটা বক্সিং করে রেখে দিব। তো আজকে কিন্তু দুপুরে আমি কাজকর্ম সেরে নিয়ে বেশ একটা সময় পাইনি, তো রাতের জন্য আমি কিছু ভর্তা করে নেব। তো এখানে কিন্তু আমি কিছু মাছ নিয়েছি, মাছগুলো আমি একটু ভেজে নিয়েছি। তো যেহেতু মাছের ভর্তা করব তো একটু ভালো করে ভেজেই নিয়েছি। শুকনো মরিচ আর আপনার হচ্ছে পেঁয়াজ, ধনে পাতা, আর টেস্ট অনুযায়ী লবণ দিতে হবে। তো এটা আমাদের রুচি অনুযায়ী কে কতটুকু ঝাল খাবে কি খাবে না। ইচ্ছে করলে কাঁচামরিচ দিয়েও করতে পারেন। তো কাঁচামরিচের ক্ষেত্রে শুকনো মরিচের কালারটা একটু সুন্দর হয়, তো এর জন্য কিন্তু আমি শুকনো মরিচ দিয়ে করে নিয়েছি। আর কি বলবো, ভর্তা কিন্তু কম বেশি কিন্তু করতে পারলে কিন্তু আমার ঘরে ভালোই খাওয়া চলে। বাচ্চারা যদি না খায়, দেখা যায় বাচ্চার বাবা নাকি ছেলে মেয়ের বাবা, ও কিন্তু আর কি কি বলবো, আপনাদের ভাইয়া আর কি আমার হাজব্যান্ড এত পছন্দ করে, ভর্তা হলে তার মুখে হাসি ফোটে। যেহেতু তরকারি হবে, ভাজি হবে, তারপর ডাল হবে, যেটাই হোক না কেন, তার কিন্তু মাস্ট বি, তার কিন্তু ভর্তা হলে অনেকটা খুশি হয়ে যায়। কি বলবো, ভর্তাটার প্রতি এত ইন্টারেস্ট যে ভর্তা দেখলেই তার চোখে মুখে আর কি আলো ঝলমল করে। তো আমি কিন্তু তেমন একটা পারি না আর কি, সময়ের জন্য আমার বিরক্ত লাগে। শিলপাটায় আর কি বেটে তারপর যে কোনো আইটেমের ভর্তা, শুটকি ভর্তা হোক বা যে কোনো কিছু, তো এরকম চেষ্টা করে। তো আমি কিন্তু যতটুকু পারি করি। অনেক সময় কিন্তু বিরক্ত লাগে আর কি, ধ্যাত ভাল লাগে না। তরকারি কিংবা অন্যান্য কিছু তো আছে, ওগুলো তো খেতে পারবে, কেন আবার সময় নষ্ট করে বা কষ্ট করে ভর্তা বানাতে যাব। আসলে কি অলসতা করি না, যতটুকু করি করা সম্ভব হয় করতে থাকি, বা করতে ইচ্ছে হলে যতটুকু করি, কিন্তু দেখা যায় অনেক সময় বিরক্ত লাগে, তখনকার ক্ষেত্রে কিন্তু একটু খারাপ লাগে। যদিও আর কি করতে চাই না, দেখা যায় একবার না বলার পর বলে দিই না করব না, লাস্ট পর্যায়ে কিন্তু আমাকে বানাতেই হয়। কারণ কথা যেহেতু একবার বলে ফেলছে আর আমি একবার শুনে ফেলছি, ওই ক্ষেত্রে কিন্তু আমি ওই কাজটা না করে আর পারি না, যেভাবেই হোক কাজটা আমার করতেই হয়।
তো আমি কিন্তু কথা বলতে বলতে ভর্তার শেষ পর্যায়ে <laughs> বানিয়েও ফেলেছি। আর এখন কিছু সরিষার তেল অ্যাড করে দিলাম, এটা আপনাদের রুচি অনুযায়ী। তো সরিষার তেলটা দিলে কিন্তু ভালো হয়। এখন সব কিছুই এত অন্যরকম হয়ে গেছে যে আগেকার দিনে যে অরিজিনাল কিংবা খাঁটি ভেজালমুক্ত জিনিসগুলো পাওয়া যেত, সো আর কি সরিষার তেল, আর কি খাঁটি সরিষার তেল, তো ওইটা কিন্তু এখন পাওয়া যায় না। বোতলে যেমন আর কি বিক্রি করে তেমনই পাই। আর বিশেষ করে যে ঘানি ভাঙানো সরিষার তেলটা, ওটা যদি সম্পূর্ণ মিল থেকে আনা হয় কিংবা যেখানে বানানো হচ্ছে ওইখান থেকে যদি পাওয়া যায়, তাহলে কিন্তু ওই তেলটা অনেক ভালো। আর কেনা আর কি বলবো, সব কিছুতেই ভেজাল। তো পিওর জিনিসটা কিন্তু আমরা সব সময় পাই না, যতই টাকা দিয়ে কিনে আনা হোক না কেন। তো কি বলবো, ভর্তা কিন্তু দেখেন আমি কমপ্লিট করে ফেলছি। তো এই ভর্তাটা সম্পূর্ণই আপনাদের ভাইয়া খেয়ে ফেলবে। তো ভর্তা বানাতে বানাতে আমি অনেক কথাই বলে ফেলছি। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে অন্য একটি ব্লগ ভিডিওতে। আল্লাহ হাফেজ।